আমাদের পার্টির শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, গরিব, মেহনতি মানুষের পার্টির দিল্লিতে পার্লামেন্টে গিয়ে দেশের নীতি নির্ধারণ এবং দেশ পরিচালনা করার জন্য গরিব মানুষের স্বার্থে কথা বলার জন্য দুই প্রার্থী এবং আমাদের পার্টির এই জেলার সম্পাদক, আমাদের রাজ্যের নেতা এবং এই মাঠে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকে আমাদের কমরেড। পুলিশ বাদ দিয়ে আর মিডিয়ার লোকদেরকে কেন বলির পাঠা আমরা আর বানাই, নিজেরাই অসুবিধায় আছে। কিন্তু যারা কমরেডরা উপস্থিত আছেন, কমরেড মানে কি? কমরেড মানে শ্রমিক, কৃষক, মজুর পার্টির লোক। কমরেড মানে বিরাট হৃদয়, অগ্নিগর্ভ চোখ। এই বিরাট হৃদয় আর আগুন মাখা চোখের আমাদের সব সৈনিকদের কাছে আমাদের দাবি, ভোটের লাইনে দাঁড়িয়ে জান কবুল লড়াই করে কাস্তে হাতুড়ি তারা চিহ্নকে আমরা এই লোকসভার ভোটে জেতাবো তো? শুধুমাত্র ভোটের দিন সকাল থেকে বুথের লাইনে আমাদেরকে থাকতে হবে। जिन बाप लोगों का दम पे ये पुलिस, ये बीडीओ, ये बीएलआरओ इतना उछल कूद कर रहे हैं, ওই বাপদেরকে টাইট দেবার জন্যই আমাদের এবারের লড়াই। আর লোকসভার ভোটে দিল্লিতে পার্লামেন্টে আমাদেরকে পাঠাতেই হবে। क्या बोल रहे हैं वो लोग कि मोदी है तो मुमकिन है। क्या मुमकिन है? देश का संविधान बदल दो, देश का जो नीति, देश का जो पॉलिसी है, उस नीति, उस पॉलिसी को बदल दो যেটা গরিব মানুষের পক্ষে। क्या मतलब है मोदी है तो मुमकिन है? দেশের ধর্ম নিরপেক্ষতার যে বৈশিষ্ট্য তাকে পাল্টে দাও, আর নির্দিষ্ট কোন ধর্মের নামে এই গোটা দেশটাকে চুলার দুয়ারে পৌঁছে দাও। এই দেশ চাইছি আমরা। মোদি है तो मुमकिन है का मतलब क्या है? দুটো মাকে উলঙ্গ করে গোটা রাস্তায় মণিপুরের রাস্তা দিয়ে হাঁটানো, इसका नाम है मोदी है तो मुमकिन है। क्या मतलब होता है मोदी है तो मुमकिन है? বছরে দু কোটি বেকার ছেলে মেয়েদের চাকরি, আর আজকে গোটা দেশের আশি কোটি মানুষকে রেশনের চাল দেবার কথা। बात था साल में दो करोड़ बेरोजगारों का नौकरी देना। বছরে দু কোটি মানে দশ বছরে কুড়ি কোটি, দশ বছরে কুড়ি কোটি মানে একটা পরিবারে যদি চারজন হয় তাহলে কুড়ি কোটি পরিবারে আশি কোটি মানুষ, আশি কোটি মানুষের কাউকে একজনকে জিজ্ঞেস করলে বলা যাবে আপনার সোর্স অফ ইনকাম কি? পরিবারের একজন চাকুরিজীবী মানুষ। আর আজকে সেই আশি কোটি মানুষকে একটা থলি ধরিয়ে পাঁচ কিলো চালের জন্য রেশনের দোকানে দাঁড় করিয়ে দেওয়ার নাম পার্লামেন্ট ইলেকশন। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, কি মানে হয় মোদি গ্যারেন্টির? দিনে পঁয়ত্রিশটা কৃষককে সুইসাইড করতে তার পথে তাদেরকে ঠেলে দেওয়া, কি মানে হয় মোদি গ্যারেন্টির? যারা ধান উৎপাদন করছে, যারা গম উৎপাদন করছে, তাদের কাছ থেকে দুশো ছিয়ানব্বই কোটি টাকার সহায়ক মূল্য, যে পয়সাটা দেওয়ার কথা ভারতবর্ষের সরকারের, যে পয়সা আমার আপনার ট্যাক্সের পয়সা, সেই পয়সাটা কাটালমেন্ট করে দেবে। কোন সময়? যখন করোনার পরে আমাদের হাতে কাজ নেই তখন। কোন সময়? যখন গোটা দুনিয়ার সব দেশগুলোর একটা লিস্ট তৈরি করেছে যে আমরা কতটুকু খেতে পাই, সেই খাবার তালিকাতে আমাদের নাম একশো এগারো নম্বর দেশে। তখন গত বছর থেকে গোটা দেশের যারা কৃষকরা আছে তারা বলছে যত জমিতে আমরা চাষ করতে পারতাম তার আধা জমিতে আমরা চাষ করতে পারছি। কেন? কারণ পরিবেশের আবহাওয়ার জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে, পারছে না চাষ করতে। শুধুমাত্র এই একটা কারণ না তো মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি কা গ্যারান্টি হ্যাঁ এবারে ইলেকট্রিক বিলের দাম যত হুড়হুড় করে বাড়বে দেশের সরকার তার কোনো হিসাব নেবে না। তাই তো ইলেকট্রিক বিল দু হাজার কুড়ি তারা আইনটাকে পাস করিয়ে নিতে চাইছে। তাই তো কি চালাবেন আপনি? Shallow pump? দিদির সাথে মোদি দুজনে এক জায়গায় এসে স্মার্ট মিটার বসিয়ে দেবে। কোথায় রাখবেন ফসল আপনি? কোন গোডাউনে? अरे अंबानी का गोडाउन में क्या पैसा रहेगा, क्या फसल रहेगा, इसका दायित्व, इसका गारंटी मोदी नहीं लेगा, নেবে না ও। তাহলে যদি গোডাউনে আমার ফসল, গুদাম ঘরে আমার ফসল রাখতে যাই, জমিতে যদি শ্যালো পাম্প বসাতে যাই, তাহলে যে স্মার্ট মিটারটা বসাবে তার পয়সা কে গুনবে? গোটা দেশের সাথে আমাদের রাজ্যে সারের কালোবাজারি হলো না? সারের বস্তাতে লেখা ছিল আটশো টাকা, বিক্রি হলো আড়াই হাজার টাকাতে। কাকে বলতে গেল? এই বর্ধমানে, বর্ধমানের আশেপাশের সব জেলাগুলোতে যেগুলোতে সব থেকে বেশি কৃষকরা এখানে বসবাস করে, ফসল ফলায় তারা। আমরা ছাত্র যুবরা, কৃষক সভা, পার্টি, আমরা সবাই মিলে জেলা শাসকের দপ্তরে, জেলা পরিষদের কাছে, বিডিওর কাছে, পঞ্চায়েতের কাছে গেছি যে সারের কালোবাজারি বন্ধ করে দাও। বিডিও বললো আমি চোখে দেখতে পাচ্ছি না, ছানি হয়েছে, অপারেশন করা বাকি আছে।
বস্তা খুলে সার বিক্রি হলো, এক্সপায়ারি ডেটের মাল বিক্রি হলো, বস্তা থেকে খুচরো সার যখন বিক্রি হলো, কোন চাষি দেখতে গেছে যেটা এক্সপায়ারি ডেটের মাল নাকি ফ্রেশ মাল আছে? যে ফসলটা উৎপাদন হলো সেই ফসলটাকে কিনবে কে? সরকার নেই। कौन खरीदेगा? আম্বানি, আদানি? ক পয়সায়? যে সরকারকে আমি আপনি টাকা দিচ্ছি, সেই সরকার দরদ ভরে কৃষকের পাশে, ক্ষেত মজুরের পাশে দাঁড়াচ্ছে? ছিল তো লাল ঝান্ডার পার্টিটা চৌত্রিশটা বছর পশ্চিমবঙ্গের বুকে গরিব কৃষক মেহনতি মানুষের পায়ের নিচের জমিকে শক্ত করতে তার হাতে এক টুকরো জমি আর একটা পাট্টা তুলে দিয়েছিল। কোন বাপের বেটা তৃণমূল BJP আছে এই কথাকে অস্বীকার করতে পারবে? আমরা তোমাদের বিরুদ্ধে অভিযোগ করছি, যে জমির পাট্টা লাল ঝান্ডার সরকার পশ্চিমবঙ্গের গরিব কৃষক ক্ষেত মজুরদের হাতে তুলে দিয়েছিল, সেই জমিটা তোমরা আজকে বিএলআরওকে খরচে ভরে নিয়ে সেই জমিটা কেড়ে নিচ্ছ। আমাদের কৃষকরা, ক্ষেত মজুররা, ছোট জমির মালিকরা সেই জমি নিজেরা রাখতে পারছে না, চাষ করতে পারছে না, চাষে লাভ হচ্ছে না। যদি কৃষকের লাভ না হয় তাহলে কৃষক মরবে না তো কি? मोदी का गारंटी का मतलब क्या है कि साल में तेरह हजार किसान जो सुसाइड कर ले रहा है, এক লক্ষ চুয়াত্তর হাজার মানুষ শুধুমাত্র সুইসাইড করে নিজেদের প্রাণ দিয়েছে এই ভারতবর্ষে লাস্ট বছরে দু হাজার চব্বিশের আগে। মোদি গ্যারান্টি মানে কি হয়? এক কোটি চুয়াত্তর লক্ষ মানুষের প্রাণ চলে যাবে, তার মধ্যে ক্ষেত মজুর, দিন মজুর, রাজমিস্ত্রির সাথে লেবারের কাজ করছে, যোগানদারের কাজ করছে, নিড়ানোর কাজ করছে, তারা গোদের উপর বিস্ফোরার মতন এখন ইলেকটোরাল বন্ডের নামে ইলেকশন ফান্ডে টাকা দিচ্ছে। কে টাকা দেবে তাও জানা যাবে না, কে টাকা নিল তাও জানা যাবে না, কত দিল তাও জানা যাবে না। খেতে দেবেন আপনি কীটনাশক ওষুধ, সার? গ্লেনমা কোম্পানি বানাবে? ওই টেলমা ওষুধটা, যে প্রেসারের ওষুধটা যে কোম্পানি বানাচ্ছে সেই কোম্পানি তিন তিনবার নোটিশ পাঠালো ভারতবর্ষে প্রশাসন তাদের বিরুদ্ধে যে তোমার ওষুধটা জাল, তোমার ওষুধটা ভালো নয়, তোমার ওষুধটা রোগ সারাচ্ছে না, তোমার ওষুধটা কীটনাশকে ভালো নয়, তোমার ওষুধটা সার তৈরিতে ভালো নয়।
ये गेलमा कंपनी मोदी के साथ मीटिंग में बैठ गया और मोदी बोला कि তোমার কোম্পানিটা শুধু তখনই ভারতবর্ষের বাজারে কীটনাশক সার, কীটনাশক ওষুধ সার আর ও প্রেসারের ওষুধ বিক্রি করতে পারবে তখনই যখন তুমি আমাকে কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে ভোটের নামে তুমি আমাকে চাঁদা দেবে। আর জিজ্ঞেস করুন বিজেপির নেতা কর্মী তাদের কাছে জিজ্ঞেস করুন, আমরা কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে পারছি না, लेकिन जिसका खुद का घर संभलता नहीं है वो देश को नहीं संभाल सकता, পারবে না। প্রশ্ন করুন তাদেরকে যে তোমার দম আছে সৌমিত্র খাঁ, পার্লামেন্টে বসে দেশের সরকার যে ইলেকটোরাল বন্ডের নামে এই সার তৈরি, কীটনাশক ওষুধ তৈরি কোম্পানিগুলোর থেকে কোটি কোটি টাকা ধার নিয়েছে আর কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে পয়সা নিয়েছে, তার বিরোধিতা করা, মাথা নামিয়ে আপনার কাছ থেকে চলে যাবে। এরা সব পার্লামেন্টের পিছন বেঞ্চে বসে থাকা হাত তোলা পাবলিক, এরা আপনার জন্য কথা বলতে যায় না, এরা শুধু নিজেদের সরকারের প্রতি, নিজেদের পার্টির প্রতি নিজেদের মাথাটা নামিয়ে দিয়ে চলে আসছে। তোমার তোমার পার্টির প্রতি দায়বদ্ধতা থাকতে পারে, কিন্তু তুমি যখন ভোটে যেত তখন মানুষের প্রতি তোমার দায়বদ্ধতা আগে থাকবে। क्या होता है मोदी का गारंटी? क्या सरकारी स्कूल, सरकारी कल कारखानाएं बंद कर देना, क्या होता है मोदी का गारंटी? সরকারি ইউনিভার্সিটিতে রিসার্চের কাজ হবে না, কি হয় মোদির গ্যারেন্টি? সরকারি হসপিটালে, সরকারি ব্যাংকে সবকিছু বন্ধ করে দাও। যারা আদিবাসীদের কথা বলে, যারা দলিতদের কথা বলে, যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের কথা বলে, আজ আপনারা জিজ্ঞেস করুন, কমরেডরা উপস্থিত হয়েছেন, মুক্তি দিয়ে লড়াই করার জন্য উপস্থিত হয়েছেন, প্রশ্ন করুন নিজেদের বাড়িতে, নিজেদের পরিবারে, নিজেদের পাড়াতে, আর যারা বিজেপির পক্ষ থেকে ভোট চাইতে আসছে তাদের কাছে যে সরকারি জায়গাগুলো বন্ধ হলে আমার চাকরি হওয়ার জন্য, আমার মাথা গোঁজার জন্য, আমার একটা রোজগার করার জন্য আমার রিজার্ভেশনটা থাকবে তো? আমার শ্রমকে বিকিয়ে দেবার জন্য, আমার শ্রমের সস্তা দাম পাবার জন্য আমাকে কোন হাটে ছেড়ে দিচ্ছেন আপনারা? কি চাইছে গোটা ভারতবর্ষের বেকার ছাত্র যুবরা? কি চাইছে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা? মাথা উঁচু করে সৎ পথে বেঁচে থাকার জন্য, নিজেদের গা গতর খাটানোর জন্য একটা কাজের জায়গা চাইছে। কি অন্যায় কাজ চাইছি আমরা? কি চাইছি অন্যায়? लेकिन मोदी से पूछिए, उसका करनी और उसका कथनी में दोनों का बहुत अंतर है। দুপুরবেলা রোদ খুব গরম, বারোটার পরে ঘরে মা কাকিমারা সব বসেছিল, বাইরে থেকে আওয়াজ হলো একশো টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান, একশো টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান। মা কাকিমা বললো, এই দুদিনের বাজারে একশো টাকায় কি এমন জিনিস দিচ্ছে যে সারা জীবন সবাই মিলে বসে খেতে পারবো, আর কিছু চিন্তা ভাবনা নেই। কোন রকমের দরজা খুলে গামছাটা মাথায় নিয়ে যখন বাইরে বেরোলো, দেখলো মাদুরওয়ালা মাদুর বিক্রি করছে একশো টাকায়।
নির্বাচনী প্রতিশ্রুতি আর বাস্তবের কঠিন মাটি, দুটোর মধ্যে অনেক তফাৎ। কঠিন মাটিতে কঠিন লড়াই আমরা নেমেছি। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি আর আপনাদের কাছে আমরা আবদার করছি, আবেদন করছি, কমরেড নীরব খাঁ, কমরেড শীতল কৈবর্তকে আপনারা জিতিয়ে দিন।